এই স্পিকারটা ভিউয়ার্স প্রাইস একটু বেশি, আর যেটা হচ্ছে সাদা প্যাকেট কালো মাল ওটার প্রাইস একটু কম। আপনারা যারা এই মডেলটা নিতে চান তাদের কিন্তু একটু বেশি টাকা গুনতে হবে, কারণ এইটা প্রাইসই একটু বেশি। তো যাদের প্রয়োজন এই মডেলটা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যাদের কালোটার প্রয়োজন অবশ্যই আমাদের কাছে কালোটাও আছে। দুইটা স্পিকারই অলমোস্ট সেম সেম, তবে এটার আউটলুকটা একটু সুন্দর, সাউন্ড কোয়ালিটি সেম সেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে আজকে মাইক্রোল্যাবের খুব সুন্দর একটা স্পিকার unboxing করে আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এতদিন ভিউয়ার্স যেটা সাদা প্যাকেটের কালোটা ছিল ওইটা আনবক্সিং ভিডিও আমাদের চ্যানেলে অনেকগুলো আছে, আর এটা হচ্ছে লাল প্যাকেট সাদা কালার। তো এটা হচ্ছে স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা আজকে আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং ভিডিও শেষে কিন্তু একটা অফার প্রাইস দেবো। এবং ভিউয়ার্স এই স্পিকারটা কিন্তু আমরা সাউন্ড টেস্ট করবো। যারা এরকম স্পিকার কিনতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজে আপনারা বিভিন্ন ধরনের অফারগুলো পেয়ে যাবেন, রাউটার, সিসিটিভি ক্যামেরা এবং হচ্ছে স্পিকারের। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স প্রথমেই দেখুন এটা হচ্ছে মাইক্রোল্যাবের TMN1 4:1, এটা কিন্তু ফুললি ইনটেক করা আছে। এই প্রোডাক্টটা হচ্ছে স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো এখন আমরা প্রোডাক্টটা আনবক্স করব। তো দেখুন এই যে মাইক্রোল্যাবের ইনটেক কস্টিপটা কিন্তু আমরা কাটলাম। এই প্রোডাক্টটা আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়েছে ভিউয়ার্স। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দিই, কারণ এই প্রোডাক্টগুলো যদি বাই চান্স কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো আবার রিটার্ন আসা নেওয়া অনেক ঝামেলা, এই জন্য আমরা 100% চেক করে দিই। তো দেখুন বক্স কন্টেন্ট খোলার পরে প্রথমে এখানে পেয়ে যাবেন আপনারা একটা ইউজার ম্যানুয়াল গাইড, এটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন যে স্পিকারটা কীভাবে কানেকশন করবেন। তো এটা আমাদের আসলে এখন প্রয়োজন নাই। এরপরে হচ্ছে দেখুন এটার মধ্যে একটা অক্স কেবল থাকে, যেটা হচ্ছে মাইক্রোল্যাবের অরিজিনাল অক্স কেবল। এই যে দেখুন 1x1 aux কেবল। এই কেবলটা হচ্ছে আপনারা যদি আপনাদের স্মার্ট টিভির সাথে স্পিকারটা ব্যবহার করতে চান অথবা কম্পিউটার ল্যাপটপের সাথে কেবলের মাধ্যমে, তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই স্পিকারটা কিন্তু আপনারা ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা এইখানে দেখুন 1 2 3 4 চারটা স্পিকার, আর এটা হচ্ছে সাবউফার। তো প্রত্যেকটা স্পিকার আমরা এখন আনবক্স করে একটা একটা করে দেখাবো এবং শেষে কিন্তু সাবউফারটাও আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন একটা কিন্তু আমরা আনবক্স করতেছি। এই যে দেখুন ভিউয়ার্স এখানে কিন্তু মাইক্রোল্যাবের খুব সুন্দর একটা লোগো আছে, আর এটা সামনের এই জায়গাটা হচ্ছে হোয়াইট কালার। তো এটার লুকটা দেখতে সুন্দরই। আর বডি যেটা আছে কাঠের, এইটা আর কালোটা কিন্তু বডি সেম, শুধু সামনের এই লুকটা চেঞ্জ। আর দেখুন পিছনে ওয়াল হ্যাঙ্গার, আপনারা চাইলে এই স্পিকারটা ওয়ালে হ্যাং করতে পারবেন। আর ওইটার মতো এটাও সেম, দুইটা কেবল বড় থাকে। এই যে দেখুন এই কেবলটা বড়, দুইটা স্পিকারের কেবল বড় থাকে আর দুইটা হচ্ছে ছোট পাবেন আপনারা। তো আমরা সেকেন্ডটা খুলবো এখন। এই যে দেখুন ভিউয়ার্স দেখতে সেম একই রকম। এটা হচ্ছে TMN1-এর, এটা দ্বিতীয় স্পিকারটা খুললাম। পিছন সাইডটা দেখুন ওয়াল হ্যাঙ্গিং করা জায়গা আছে। আর এটার কেবলটাও ভিউয়ার্স এটাও বড়, তো বড় দুইটা কেবল কিন্তু আগে আমরা খুলে ফেললাম। তো দুইটা স্পিকার আমরা খুললাম, এখন হচ্ছে বাকি দুইটা আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু 3 নাম্বার, দেখতে সেম একই রকম, এটা আলাদা করে দেখার কিছু নাই। শুধু এখানে এই যে দেখুন দুইটা, যেটা বলছিলাম যে দুইটা কেবল ছোট থাকবে, এটা হচ্ছে ছোট। দেখুন চারটা স্পিকার দেখতে সেম একই রকম, শুধু কেবলে দুইটা কেবল ছোট থাকে আর দুইটা কেবল বড় থাকে। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা কিন্তু আনবক্স করব। আর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা সিলিকা জেল থাকে, যেটা হচ্ছে মেডিসিন, আপনার তেলাপোকা বা পোকামাকড় আক্রমণের হাত থেকে এই স্পিকারটাকে এটা রক্ষা করে। তো এটাও আমরা রেখে দিব। এখন হচ্ছে আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা আপনাদেরকে বের করে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, এটার ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম, এখানে একটু ডিজাইন করা অন্য কালারের, আর যেটা ব্ল্যাক ছিল ব্ল্যাকটা কিন্তু এটা পুরোটাই ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটার এই জায়গাটা হোয়াইটের কারণে এটা একটু সুন্দর লাগে, এই তো গোল্ড শেপের। আর যদি আমরা এই সাইডটা দেখি, দেখুন এখান দিয়ে কিন্তু বেজের বাতাসটা বের হবে, আর এই পাশটা এরকম। এখন হচ্ছে মূল এই পাশটা দেখুন ভিউয়ার্স, এখানে কি কি আছে আমরা এখন দেখব। প্রথমে দেখুন এখানে একটা পাওয়ার বাটন আছে, এটা অন অফ, এটা অন করলে কিন্তু পাওয়ারটা আসবে স্পিকারে। আর যেহেতু এটা একটা 4:1 স্পিকার, এখানে দেখুন চারটা আউটপুটের পোর্ট দেওয়া আছে, চারটা স্পিকারের কানেকশন কিন্তু এই চারটা পোর্টে লাগবে। আর এটা হচ্ছে অক্স কেবলের পোর্ট, যেটা হচ্ছে ইনপুট পোর্ট। আর এখানে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু বেস কমানো বাড়ানোর জন্য। আর উপরে যেটা আছে এটা হচ্ছে ভলিউম, আপনারা এখান থেকে কম বেশি করতে পারবেন। এটা কিন্তু পুরোটাই ফ্রি ঘুরে, কারণ এই ভলিউম বাটনের মধ্যে কিন্তু একটা ভলিউম বাটনের মধ্যে কিন্তু মুড বাটন দেওয়া আছে। এখানে দেখুন যদি প্রেস করেন এখান থেকে ব্লুটুথ মুড, এরপর হচ্ছে ক্যাবেল মুড চেঞ্জ হবে। আর ভিউয়ার্স এখানে দেখুন একটা স্টিকার দেওয়া আছে মাইক্রোল্যাবের, যেখানে মডেল নাম্বার দেওয়া আছে TMN1 4:1BT, এটা কিন্তু অবশ্যই ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটা ভিউয়ার্স আমরা আনবক্স করলাম। এখন হচ্ছে স্পিকারটা আমরা সাজাবো, এরপরে কিন্তু ভিউয়ার্স আমরা এই স্পিকারটা সাউন্ড টেস্ট করব, তারপরে কিন্তু অফার প্রাইস দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন এখানে আমরা স্পিকারের কানেকশনগুলো কীভাবে লাগাবো। দেখুন আপনারা কিন্তু যে কোনো চারটা পোর্টে চারটা স্পিকারের কানেকশন লাগাই দিলে হবে। এই যে দুইটা হয়ে গেল আমাদের। এরপর হচ্ছে এই যে দেখুন 3 নম্বরটা, আর এইখানে এই যে দেখুন এটা হচ্ছে 4 নম্বরটা। এখন আমরা স্পিকারটাতে পাওয়ার দিব, এরপরে কিন্তু মিউজিক টেস্ট করব। তো এখন আমরা আমাদের লাইনটা মাল্টিপ্লাগে লাগাই দিব। এখন আমরা এখান থেকে সুইচটা অন করে দিব। এই যে দেখুন,
Bluetooth mode.
দেখুন সুইচটা অন করার পরে প্রথমে কিন্তু ব্লুটুথ মোড আসছে। এখন যদি আমরা এইখানে প্রেস করি, দেখুন লাইন ইন মোড হয়ে গেল।
Line in mode.
আবার যদি প্রেস করি Bluetooth mode.
Bluetooth mode.
তো এখন আমরা ব্লুটুথে কানেক্ট করে কিন্তু মিউজিক প্লে করব। আপনারা মিউজিকটা শুনুন।
We come to make your body move.
Bubble thing and shake it to the ground, we come and make your body move.
तेरे प्यार में मैं मर, ना भुलाना साजन, हमें ना भुलाना।
তো ভিউয়ার্স, আমরা এই স্পিকারটি আনবক্স করলাম, আনবক্স করে দেখলাম যে ভিতরে কি কি আছে, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং স্পিকারটি সেট আপ করে আমরা কিন্তু মিউজিক টেস্ট করলাম। আসলে মিউজিক ওইভাবে কপিরাইট ইস্যুর কারণে খুব বেশি টাইম মিউজিক শোনানো যায় না, খুব বেশি টাইম দিলে আসলে কিন্তু এটা ইউটিউবে কপিরাইট ইস্যু চলে আসে। আর ভিউয়ার্স, এই স্পিকারটি আউটলুক কিন্তু খুবই সুন্দর। যারা স্পিকারটি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের microlab TMN1 4:1 লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু এটা TMN1 2:1টাও অ্যাভেলেবেল আছে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে FC সিরিজের সব স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে মাইক্রোল্যাবের অরিজিনাল প্রোডাক্টগুলাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের মাইক্রোল্যাবের স্পিকার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 8000 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই স্পিকারটার ভিউয়ার্স প্রাইস একটু বেশি, আর যেটা হচ্ছে সাদা প্যাকেট কালো মাল, ওটার প্রাইস একটু কম। আপনারা যারা এই মডেলটা নিতে চান তাদের কিন্তু একটু বেশি টাকা গুনতে হবে, কারণ এইটা প্রাইসই একটু বেশি। তো যাদের প্রয়োজন এই মডেলটা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের কালোটার প্রয়োজন অবশ্যই আমাদের কাছে কালোটাও আছে। দুইটা স্পিকারই অলমোস্ট সেম সেম, তবে এটার আউটলুকটা একটু সুন্দর, সাউন্ড কোয়ালিটি সেম সেম। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবার বলছি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।